গোটা জীবনটাই হলো সিরাতুন নবী। এই মাসে আমরা সিরাত মাহফিল করি, এই মাসে আমরা মিলাদ মাহফিল করি। জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত সিরাত। এই মাসটা, এই দিনটা শুধুই মিলাদ। তার মানে এই পৃথিবীর বুকে ধরাধামে তিনি আসছেন, তার জন্মদিন। মা আমেনার গর্ভে তিনি ছিলেন এবং পৃথিবীর বুকে আসলেন মরুদুলাল, যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চরম প্রশংসিত জন। এই দিন এই ক্ষণকেই বলা হয় মিলাদ। আর সিরাত হলো তার জীবন চরিত, তার জীবন ব্যবস্থা, জীবনের অবস্থা, সব কিছু মিলেই হলো সিরাত। অতএব মৃত্যু বোধি পর্যন্তই হলো সিরাত। শুধু এই মাস না, এই মাসে সিরাত মাহফিল করবেন, পরের মাসে কি করবেন? সিরাত শেষ। তার মানে মৃত্যু পর্যন্ত সিরাত চলবি। সুবহানাল্লাহ। যেহেতু এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ হয়েছে, অতএব এই মাসটাকে মানুষ গুরুত্ব দেয়, শুধুই সিরাতই আমরা করি, কিন্তু মৃত্যু পর্যন্তই হলো সিরাত। যেরকম সুবহানাল্লাহ। তার কারণ মৃত্যু পর্যন্ত, কবরে নামান পর্যন্ত সুন্নত কিনা, সুন্নত হলো নবী জীবনের আদর্শ, অতএব সেটা হলো সিরাত। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের শানে ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। হে রাসূল, অবশ্যই আপনি এক মহান চরিত্রের অধিকারী। যেরকম সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র সম্পর্কে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উত্তর করলেন, কোরআনের চরিত্র যা, রসুলের চরিত্র তা। যেরকম সুবহানাল্লাহ। রাসূলের চরিত্র জানতে গেলে কোরআনের চরিত্র জানা। আমরা সেই আখেরি জামানার নবীর উম্মত, নিশ্চয় আমরা খুব দুর্ভাগ্য জাতি না ভাগ্যবান জাতি? ভাগ্যবান জাতি, বুঝি না, এই জন্য দুর্ভাগ্য হয়ে যায়। আমাদের এই মাফের জন্যে, আমাদের এই মুক্তির জন্যে যিনি ওই পবিত্র জমিনে মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, এখনও উম্মতের জন্য এখনও তার পবিত্র চোখের পানি দেওয়া ওই জমিন ভিজতেছে। হাসরের ময়দানে তিনি তার উম্মতদেরকে বেছে বেছে পানি খাওয়াবেন, হাউজে কাউসার পানি খাওয়া এবং জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ পাক সেই মাপের উসিলা করে রাখছেন। তার প্রতি দুরুদ সালাম আল্লাহ পাক, তার রাসূল, আল্লাহ পাক এবং ফেরেশতাকুল দুরুদ সালাম পাঠ করেন। হে দুনিয়ার ইমানদার বান্দারা, তোমরা আমার রাসূলের প্রতি দুরুদ সালাম পাঠ করো, আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
জোরে সুবহানাল্লাহ। রাসূলের প্রতি দুরূদ সালাম এবং ইস্তেগফার আর হলো হেদায়েত, এই তিনটা যখন একত্রিত হবে ওই দোয়া মহান মাবুদের দরবারে চলে যাবে, ওটা আর ফিরবে না। কাজে আজকে আল্লাহর দরবারে চাওয়ার সময় আল্লাহ পাক দিবেন। আল্লাহ পাক বলেন, গভীর রজনীতে আমি আল্লাহ পাক আমার কুদরতের পাঁচ জমিনে নামাই, আমি দেখি কোন কোন ব্যক্তি তার ঘুমকে হারাম করে দিয়ে আমি আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করে দোয়া চায় এবং আমার জিকির ফিকিরে মশগুল হয়ে যায়। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা শেষ রাত্রিতে আল্লাহ পাকের কাছে ক্রন্দন করে এবং গুনাহ মাফ চায়, আল্লাহ পাক বলেন হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরিলাহু, আছে কি এমন কেউ যে তার গুনাহকে মুক্তি করবে, আমি আল্লাহ তার গুনাহগুলিকে মাফ করে দেব। আছে কি অভাবী, অভাব মোচন করে দেব। আছে কি বিপদগ্রস্ত কেউ, তার বিপদ আমি তরিয়ে দেব। জোরে কোন সুবহান। আজকে রাত্রিতে দোয়া হবে, ওলামা একরাম বয়ান আলাপ আলোচনা করবেন, এই ফাঁকে ফাঁকে জিকির আজকার চলবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। দুঃখ কষ্ট অভাব অনটন নিয়ে যারা আছি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ অসুখ বিসুখ নিয়ে যারা আছি শেফায়ে আজেলা দান করে দাও, যারা বিপদ আছি বিপদ তুমি তরে দাও, মনে দুঃখ কষ্ট আছে দুঃখ কষ্টগুলি তুমি ঘুচায় দাও, যেই সংসারে শান্তি নাই শান্তি প্রতিষ্ঠা করে দাও, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, রহমত করে দাও, গরিবী থেকে আমাদের বানিয়ে দাও, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ক্ষতি তুমি পূরণ করে দাও, কেয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, এ মাহফিলকে কবুল করে নাও। আর যাদের সন্তপ্ত পরিবার যারা আছেন, পিতাকে মাতাকে হারাইছেন, আল্লাহ তাদের মন দিলে একটু বুঝ তুমি দিয়া দাও, 10 গুণ বাড়িয়ে দাও। এ মহৎ কাজের আঞ্জাম দেওয়ার জন্য, প্রচণ্ড গতিকে বেগবান করার জন্যে যারা অন্তরের ভালোবাসার হাতকে বাড়িয়ে দিলেন, আল্লাহ তুমি 10 গুণ বাড়িয়ে দাও, রহমত বরকত করে দাও, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে পটলের ময়দানে আগামী ডিসেম্বর মাসের 24, 25, 26 তারিখের এই Bissho Iztema কে কবুল করে নাও, রহমতের Bissho Iztema কে কবুল করে নাও। আল্লাহ জান মালকে যারা বাজি রেখে জিকিরের দাওয়াত গ্রামে গঞ্জে পৌঁছিয়া দেবে বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, আরেকটা রিজার্ভ ফান্ড করার জন্য ভালোবাসা দেওয়ার অগ্রসর হয়ে গেল, আল্লাহ 10 গুণ তুমি বাড়াইয়া দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও, ধনে জনে মানে সম্মানী বানায় দাও, কৃপণ বানায়ও না, আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো তুমি ধনী বানায় দাও। সকলে গায়ে গিয়ে ডাইন হাতে দিয়ে গোনার জন্য তওবা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা কিয়া सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হইয়া যাও। তোমার আশিকেরা, তোমার পাগলেরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে। ওলামা একরাম হাত তুলেছেন, হাফেজ কারি ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন, মুরব্বী একরাম হাত তুলেছেন। আল্লাহ আজকের মাহফিলে সম্মানিত মেহমান যারা উপস্থিত হয়ে গেলেন তারাও হাত তুলেছেন। আল্লাহ হাতগুলিকে কবুল করে নাও। পর্দার অন্তরালে মেয়েরা হাত তুলেছেন, কবুল করে নাও। দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। যেই সংসারে কোনো সন্তান দি নাই আল্লাহ একটা সন্তান দিয়ে ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও। আল্লাহ মনের দুঃখ কষ্ট তুমি দূর করে দাও। দুরারোগ্য ব্যাধির মধ্যে যারা আছে শিফায়ে আজিলা তুমি দান করে দাও। আল্লাহ হাসপাতাল ক্লিনিকের মধ্যে যারা রোগাগ্রস্ত হয়ে পড়েছে আল্লাহ তাদেরকে শেফা তুমি দান করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। যার উসিলা করে এ আয়োজন হলো আল্লাহ আমার দরদি বন্ধু, আমার পিতা মাতা এইখানে শায়িত আছেন, তাদের রুহুর উপরে এই মাহফিলের হাদিয়া পৌঁছাইয়া দাও, এই জিকিরের হাদিয়া তোকে পৌঁছাইয়া দাও। আরো মুরব্বী যেনারা শায়িত আছেন এখানে তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন যেনারা দূরের আছে কাছে আছে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। গ্রামবাসী যেনারা আছেন কবুল করে নাও। মুরিদ মুত্তাকিন যেনারা আছেন কবুল করে নাও। বায়াত গ্রহণ করেছি যারা কবুল করে নাও। আল্লাহ যাদের আত্মীয় স্বজন পিতামাতা প্রাণের ভাই বারাদার শ্বশুর শাশুড়ি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান তুমি বানায়া দাও, পূর্ণ সুস্থতা তুমি এনায়েত করে দাও। আল্লাহ আমাদের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও, রক্তপাত বন্ধ করে দাও, সমস্যাগুলি দূর করে দাও। আল্লাহ বুক ভরা বেদনা নিয়া তোমার দরবারে যারা হাত তুলেছি আল্লাহ হাতগুলিকে তুমি কবুল করে নাও। আল্লাহ জানা অজানা যত গুনাহ আছে সগীরা কবিরা গুনাহগুলি আছে আল্লাহ তুমি মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মাহফিলে দুয়ে কাছের জেনার আছেন আল্লাহ কবুল করে নাও, সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনকভাবে তুমি আমাদেরকে সমাহিত করো আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওলামা একরাম যারা আছেন আল্লাহ তাদের উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও, নতুন পুরাতন যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্না কুন্না মিনাজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ হবে।